প্রথম যেটা আমাদের প্রশ্ন, বাংলাদেশে হিন্দুরা বিপন্ন। আপনি একজন মানে আইনজীবী যেরকম, প্লাস হচ্ছে আপনি হিন্দু নন, আপনি ভারতবর্ষের একজন নাগরিক। বাংলাদেশে যেভাবে হিন্দুদেরকে মারা হচ্ছে, যেভাবে হিন্দু নিপীড়ন চলছে, কি বলবেন?
ঘোরতর অন্যায়, আমি চরম এর বিরোধিতা করছি। নোট করো ইউনুস সরকার, তোমরা যে কাণ্ডটা ঘটাচ্ছ, ওখানকার সংখ্যালঘুদের ওপরে নিপীড়ন যে শুরু করেছো, দমন পীড়ন যে শুরু করেছো, এর জবাব কিন্তু তোমাকে পেতে হবে। কারণ ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। হিন্দুদের জন্য হিন্দুস্তান, মুসলমানদের জন্য পাকিস্তান, জিন্না নিয়ে চলে গেছে। কিন্তু যখন মৌলানা আবুল কালাম আজাদ, যখন খান আব্দুল গাফফার খান নেহরু পরিবারকে বলল যে আমরা পাকিস্তানে যাব না, আমরা চিরকাল তোমার সাথে থেকেছি, আমরা চিরকাল কংগ্রেস করেছি, আমরা ভারতবর্ষের স্বাধীনতার জন্য লড়েছি, তখন নেহরু পরিবার আর জিন্না বসে একটা চুক্তি হলো। চুক্তিটার নাম হচ্ছে লিয়াকত চুক্তি। লিয়াকত চুক্তিতে কি বলা হলো? ভারতবর্ষে যে সমস্ত মুসলমানরা রয়ে গেল সংখ্যালঘু, সেই জন্য আমরা 15%, তাদের ধার্মিক শিক্ষা, ধর্ম, কালচার, কৃষ্টি, ব্যবসা, বাণিজ্য রক্ষার দায়িত্ব ভারত সরকারের। ওখানে যে সংখ্যালঘু হিন্দুরা রয়ে গেল, তাদের ধর্ম, শিক্ষা, কালচার, জীবন, জীবিকা, ধর্মস্থান রক্ষার দায়িত্ব জিন্না সরকারের। কিন্তু একটা প্রমাণ দেখাতে পারবেন, ভারতবর্ষের 15% মুসলমানদের মধ্যে কেউ ভারতবর্ষ ছেড়ে সে পাকিস্তানে চলে গেছে, বাংলাদেশে চলে গেছে, আফগানিস্তানে চলে গেছে? নো। কারণ ভারত মাতা আমাদের মতো সংখ্যালঘুদের বুক দিয়ে আগলে রেখেছে। আমরা এখানে নারায়ে তকবীর আল্লাহু আকবারও বলতে পারি, আমরা মসজিদে আজান দিতে পারি, আমরা কোরআনও পড়তে পারি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, পাকিস্তান থেকে সনাতনী হিন্দুরা, সংখ্যালঘুরা আস্তে আস্তে 20 থেকে কমতে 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 আজকে 5 দাঁড়িয়ে। আর বর্তমানে বাংলাদেশ সেকুলার, তারা আজকে যে সংখ্যালঘু হিন্দুদের প্রতি দমন পীড়ন নীতি চালাচ্ছে, ওখানকার মহারাজকে যে জেলে পুরে দিচ্ছে, ওখানকার সংগঠনগুলোকে, হিন্দুদের সংগঠনগুলোকে, সোশ্যাল ওয়ার্কের সংগঠনগুলোকে নিষিদ্ধ করে দিচ্ছে। আজকে যদি আমাদের এই ভারতবর্ষে জমিয়তে উলামা হিন্দ, যার সভা করছে সিদ্দিকুল্লাহ চৌধুরী, এটা হচ্ছে মুসলমানদের একটা সংগঠন, সামাজিক সংগঠন, এই সংগঠনটাকে যদি ব্যান করে দেয় ভারত সরকার, আজকে যদি জামাতকে বন্ধ করে দেয় এই ভারত সরকার, আজকে যদি ইমামদের সংগঠন ব্যান করে দেয় ভারত সরকার, তাহলে কি হবে? তাহলে কি হবে? ঠিক আজকে ভারতবর্ষে আমরা যে মাথা তুলে আছি সংখ্যালঘু, ভারতবর্ষের মাটিতে একটা হিন্দুর যতটা অধিকার, একটা মুসলমানেরও ততটা অধিকার। ঠিক অনুরূপভাবে বাংলাদেশে মুসলমানরা সংখ্যালঘু হলেও একটা মুসলমানের যতটা অধিকার, একটা হিন্দুরও ততটা অধিকার। পাকিস্তানে একটা মুসলমানের যতটা অধিকার, হিন্দুরও ততটা অধিকার। সেই অধিকার খর্ব করছে। যে দেশ একটা ছুঁচ তৈরি করতে পারে না, এই ভারত থেকে ছুঁচ যায়, এই ভারত থেকে গরু যায়, এই ভারত থেকে পেট্রোল যায়, এই ভারত থেকে শাকসবজি যায়, এই ভারত থেকে চাল যায়, এই ভারত থেকে চিনি যায়, এই ভারত থেকে আটা যায়। যাদের একটা ছুঁচ বানানোর ক্ষমতা নেই, তারা আজকে ওখানকার হিন্দুদের প্রতি অত্যাচার করছে, মৌলবাদীর মতো কথা করছে, মৌলবাদীদের মতো আচরণ করছে। তাই আমি বলবো, সাবধান হয়ে যাও ইউনূস সাহেব, কারণ তুমি আগুন নিয়ে খেলা করছো। আজকে বলুন তো, ওখানকার প্রাক্তন মন্ত্রী হাসিনা বেগম ভারতবর্ষ, সে পাকিস্তানে গেল না, মুসলমান, আফগানিস্তানে গেল না, মমতা খালার কাছে থাকলো না, মমতা আপার কাছে থাকলো না, সে স্থান পেল মোদির কাছে। মোদির কাছে। লাজ তো করো ইউনুস সাহেব, শরম তো করো।
আর যদি না করো, ভারতবর্ষ থেকে যত চাল থেকে গম যে রপ্তানি হয়, পেট্রোল থেকে যদি রপ্তানি বন্ধ করে দেওয়া হয়, চুচুড়ি একদম বন্ধ হয়ে যাবে। তারপরে ওই পাকিস্তানের যে চিহ্নটা আছে সেটা ভারতের মধ্যে ঢুকে যাবে, তখন বাঁচাও সাধু বাবা বলেও পার পাবে।
ইস্কনের মতন মন্দিরকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের হাইকোর্টে মামলা হয়েছে এবং হাইকোর্ট থেকে বলেছে যে সরকার কি বলছে, সরকারের মতামত কি। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে এত কিছু হচ্ছে হিন্দুদের বিরুদ্ধে, অথচ আমাদের এই বাংলায় সিপিএম, কংগ্রেস, তৃণমূল কোনো কথা বলছে না সেইভাবে, শুধুমাত্র অভিষেক ব্যানার্জি বলছে এটা ঠিক হচ্ছে না।
সিপিএম তো নাস্তিক। এই সিপিএম পার্টি কি বলে? ধর্ম আপিনের নেশা। আব্দুল রেজ্জাক মোল্লা যখন সিপিএম এর মন্ত্রী হজে যাচ্ছে, বলে না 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 না, হজে যাওয়া যাবে না, তুমি কমরেড। সুভাষ চক্রবর্তী যখন তারা মায়ের পুজো করতে গেল, মন্ত্রী বলে না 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 না, করা যাবে না, তুমি কমরেড। এরা দেখবেন পুজো হলে, মা দুর্গার পুজো হলে কমরেডের স্টল নিয়ে বসে, মার্ক্সবাদ বিক্রি করে, লেনিনবাদ বিক্রি করে, মাও সেতুং বিক্রি করে। অথচ ওর বউয়েরা শাঁখা পরে, সিঁদুর পরে, মুসলমান কমরেডরা মাথায় ওড়না দেয়, নামাজ পড়ে। অর্থাৎ ডবল ব্যারেলে খেলা, ডবল ব্যারেলে খেলা। 26 সালে ভোট, মুসলমান ভোট চাই, মমতা আপার ভোট চাই, মমতা খালার ভোট চাই। মুসলমান ছাড়া তো মমতা বুবু নাইয়া পার হতে পারবে না। তাই ও বাংলাদেশে কি হচ্ছে হোক যাক, আমার এখানে মুসলমান ভোট ঠিক রাখতে হবে। তাই তো মমতা বুবু আজকে মুখে নিকো প্লাস্টার এঁটেছে।
কিন্তু কংগ্রেস
কংগ্রেস ও তো আর এক ডেঞ্জার। কংগ্রেসই তো এই 15% আমরা যে রয়ে গেছি তো কংগ্রেসের জন্য। আজকে কংগ্রেস নিজেকে বলে সেকুলার, নিজেদেরকে বলে সেকুলার, এটা একটা পরিবারতান্ত্রিক দল। আপনি নোট করুন, কংগ্রেস, ইন্দিরা গান্ধী, তারপরে রাজীব গান্ধী, তারপরে সোনিয়া গান্ধী, তারপরে রাহুল গান্ধী, তারপরে প্রিয়াঙ্কা গান্ধী। অর্থাৎ পরিবারতান্ত্রিক দল। পরিবার বাঁচাও, দেশ উচ্চ।
স্যার, একটা প্রশ্ন হচ্ছে, যেটা বাংলাদেশে যে ঘটনাগুলো চলছে তার আজ পশ্চিমবঙ্গে আসবে, কারণ যেভাবে হিন্দুদেরকে পীড়ন করা হচ্ছে সেই জায়গা থেকে যা মনে করছে বিশেষজ্ঞ মহল, তারা মনে করছে যে পশ্চিমবঙ্গে এর যদি আজ আসে তাহলে কোন জায়গায় যেতে পারে এই জায়গা, এইটা আমরা জানতে চাইছি। মানে ভারত সরকার কি করবে?
দেখুন, আপনার বাড়িতে আগুন লাগলে পাশের বাড়িতে আগুনের ছাওয়া যাবে, আগুনের ছটা যাবে, আপনার বাড়িতেও আগুন লাগতে পারে, লাগতে পারে। তাই বাংলাদেশ, তারা বাংলাভাষী, আমাদের রাজ্য বাংলাভাষী, কৃষ্টি কালচার সবকিছুই এক। ওখানে যদি আগুন জ্বলে, সেই আগুনের ছটা পশ্চিম বাংলায় পড়বে। এখনো যদি আমার ভারত সরকার, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সচেতন না হয়, তাহলে বাংলাদেশের আগুন আমার রাজ্যে, আমার দেশে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়বে। তার ফল সবাইকে।
বাংলাদেশ থেকে প্রচুর হিন্দু চলে আসছে ভিসা করে, শুভেন্দু অধিকারী বলছেন যে ভিসা বন্ধ করে দেওয়া হোক।
উনি বিরোধী দলনেতা, সারা বাংলার দলনেতা, তাই দলনেতা হিসাবে উনি যে বক্তব্যটা দিয়েছেন আমি তার বক্তব্যটাকে সমর্থনই করি। কারণ মা খেতে পাচ্ছে না, খালাকে ডেকে কি করে ভাত দেওয়া যায়?
স্যার, আমার আর একটা প্রশ্ন আছে, সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে বাংলাদেশে যে পণ্যগুলো আমাদের ইন্ডিয়া থেকে যায় সেগুলোকে বন্ধ করে দেওয়া হোক, তাতে যদি ওরা শিক্ষা পায়, এই জিনিস কি করা ঠিক হবে?
জৈসা মুগুর ऐसा লাঠম, সোজা আঙুলে ঘি না উঠলে বেঁকা আঙুল দেখাতে হয়, সোজা আঙুলে ঘি না উঠলে বেঁকা আঙুল দেখাতে হয়। তাই আমি মনে করি ভারতের প্রধানমন্ত্রীকে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে, কারণ মমতা খালা মমতা আপা কিছু বলবে না, এ মুখে নিকোপলাস্তান এটা থাকবে। তাই মমতা খালা মুখ না খোলার জন্য আমি মনে করি ইমিডিয়েট স্বরাষ্ট্রমন্ত্রীর, বিদেশ মন্ত্রীর উচিত বর্ডারগুলো সিল করে দেওয়া এবং সমস্ত জিনিসগুলো যা আমাদের দেশ থেকে রপ্তানি করা হয়, কারণ ওদের দেশ থেকে তো আমাদের কিছু আসে না, তা আমার লাভটা কি?
কিছু আসে না,
রপ্তানি বন্ধ করে দিই। যদি কিছু মানুষ দেখে শেখে, কিছু মানুষ থেকে শেখে, বন্ধ করলে যদি থেকে শেখে।
কিন্তু সেখানে প্রচুর হিন্দু আছেন, তাদেরও তো অসুবিধা হবে।
আরে হিন্দু আছে, পুরো মুসলমান তো বেশি আছে, এটা হিন্দু মুসলমানের খেলা না। আজকে খেলা হচ্ছে তুমি আমার পারিপার্শ্বিক দেশ, তুমি ওখানে সংখ্যালঘুদের ওপর অত্যাচার করবে, তোমাকে বারবার হুঁশিয়ারি দিয়া পরেও যদি তুমি না শোনো। মাস্টার মশাই ছোটবেলায়, এখন উঠে গেছে বেতের বার, বারবার বলার পরেও যদি না শুনে তখন বেতের বাড়ি দিতে হয়, তাই ওদেরকে বেতের বাড়ি দিতে হয়।
তাই আমার শেষ প্রশ্ন, অনেকে বলছেন, মানে বিশেষ করে পশ্চিমবঙ্গে যারা শাসকে আছেন তারা বলছেন যে সংখ্যালঘুরা ভারতবর্ষ যেরকম নিরাপদ নয়, ঠিক সেই রকম বাংলাদেশেও তাই। এটা কি আপনি মনে করেন?
যে বলছে সে হয়তো তৃণমূলের পাচাটা, নালে কংগ্রেসের পাচাটা, নালে সিপিএম এর পাচাটা। কারণ আমি একটা সেই যারা বলছে তাদেরকে বলতে চাই যে একটা মুসলমান ভারতবর্ষের থেকে, বাংলার বুক থেকে বিদেশে এদেশের অত্যাচারিত হয়ে চলে গেছে যদি দেখাতে পারে তাহলে বলুন। অতএব তাওয়া গরমে রুটি সেঁকা চলবে না। তাই তো সিপিএম আজকে জিরো, তাই তো কংগ্রেস জিরো, বিগ জিরো হয়ে যাচ্ছে। 35 বছর ক্ষমতায় থাকার পরও জিরো হচ্ছে, কারণ ওরা খালি তাওয়া গরমে রুটি সেঁকতে যায়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরছি যেটা বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে বিপন্ন, বাংলাদেশের হিন্দুরা এই মুহূর্তে বিপন্ন। তাই আমাদের প্রত্যেককে সজাগ থাকতে হবে এবং যেরকমভাবে আমরা ভারতবর্ষের যারা আছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্র দপ্তর, তারা যে নির্দেশ দেবে সেই নির্দেশ মেনেই কিন্তু আমাদেরকে এগোতে হবে। কোনো প্ররোচনায় পা দিলে কিন্তু আমরাই, বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী, তারা কিন্তু একটা ভয়ঙ্কর বিপদে পড়তে পারেন। আমরা বিশিষ্ট আইনজীবী আলী আফজাল চাঁদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।